ফেসবুক আইডি করলে কি করবেন?
ওই যে ফেসবুকে সুন্দর সুন্দর সেরেনের লগে লাভ লাভ খেলা খেলতাম। এই যে আরেকটা জায়গা আছে না, যে বিবাহিত, এটার মধ্যে সিগন্যাল দিও। স্যার তোমার আমার ভালো লাগছে, আমার লগে দেয়া হরবা। দেরিটা সহ্য হইতেছে না স্যার।
লুচ্চার করে লুচ্চা। পাঁচ হাজার টাকা পাঠাইছ, পাঁচ হাজার।
জামাইল্লা বদমাসটা যে কই গেছে, আমি একটা আইডি খুলবাম, এটা সারাদিন এই বাহে খালি দৌড়াদৌড়ির মধ্যে কামটা দিলে একেবারে দৌড়টা মাইরা জায়গা টেহা নিবার খালি আয় রে আয়ো কাজ ভাই।
আব্বা দশটা টাকা দিন না, দশটা টাকা দিন।
কি দশ টিহা খালি টেহার মধ্যে দৌড় মেরে আয় বরস।
কিসে
একটা আইডি খুললে দে, ফেসবুক আইডি।
কোথা না দশটা টাকা চাইছি, টাকা দেওয়ার মধ্যে নাই আইডি গুলো দিত।
তামসাটা দেখছো, তাহলে টেহাটা নিবার আজকে বাইতে বাইরে বাইতে বাইরে।
মনে রাখুন যে
বদমাশ আর বদমাশ, আইডিটা কি আমি খুলতাম না? আমার বাইশটারে দে খুলাইয়াম এর করে বদমাশ আইছে, একটা কাম দিছি গেছে কারাকটা দেখায়া টেহারে নিবার আইস, আমি মানুষের হাতে নিয়ে কুলাইয়াম আডিটা কুলাইয়াম মেসেঞ্জার না কি জানি চালাই লাগে। এ সারা বাইস্তা মাহবুব বাড়িটা শুনি বাজান।
হ্যাঁ কেডা? আরে চাচা আর কে লেগা
হ্যাঁ বাজান, আমার একটা ওই যে ই আড়ি খুলে দেও নি ফেসবুকের।
ফেসবুক শেষ দি
হ্যাঁ ফেসবুকের আইডি খুলে দেও যে আমি মেসেঞ্জার চালাইয়াম, খবর খবর দেখবাম।
দেন কবর দেখতাই।
ওই
আচ্ছা বহাইন তো চাচা আইডি যে খুলতাছি, নাম দিয়েছি রহমুদ্দিন মিয়া।
হ্যাঁ না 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 না, এটা ব্যাক ডেটেড না, এই যে ই দেও রকি ফিরিন্স রকি দেও।
প্রিন্স রকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবনের সেটা কি রাখো চাচা, রহমুদ্দিতে প্রিন্স রকি।
হ্যাঁ এই যে আরেকটা জায়গা আছে না, যে বিবাহিত, এটার মধ্যে সিগন্যাল দিও।
আপনি কি সিঙ্গেল? আপনি না বিয়া হচ্ছেন? মেরিট দিয়ে দেই।
আর থাকবা তুমি দেও নি, আমি যে কইতেছি তোমার লাগে আমি দোকানে নিয়ে খাওয়াই। দেও দেও, আমার খুব দরকার।
আচ্ছা ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল। চাচা এই বয়সে আপনি ফেসবুক আইডি করলে কি করবেন?
হ্যাঁ ওই যে ফেসবুকে সুন্দর সুন্দর সেরেনের লগে লাভ লাভ খেলা খেলতাম।
হ্যাঁ তোরা করে চুর তো লাভ লাভ খেলার বয়স আছে?
আরে মশরা করছি তোমার লগে, তুমি বাচ্চা মানুষ না, এই যে কবরা কবর দেখবো আমার, বুঝো না?
কবর দেখতো।
হয় ছবি দিও সুন্দর দিকে।
আচ্ছা আচ্ছা
ওই যে একটা শিলা বেড়া আছে না সিং, এটা ছবি দিও।
সিঙ্গেল চিনুন?
আরে বেটা আমি না তোমরা চেয়ে বড় আমরা। দাও দাও বাজান দাও তাড়াতাড়ি।
আচ্ছা দিতেছি দিতেছি দিতেছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
এই যে সিঙ্গের ছবি একার প্রোফাইল দিছি, টাকলাটা ছিলা।
সুন্দর না ধন্যবাদ।
হ্যাঁ
ওই বদমাসটা আরে কুলছে না দেখে কি আইস তুই বাড়ি আজকে আর তোর দেয়ার আছে মনে হচ্ছে আমি কুলতারতাম না।
চাচা আমার বুইডে উইলে কি হইব, যৌবনে বাতাস মারছে। ও মায়া মায়া গো, সিং বেড়ার ছবি লাগাই লয়ে গেছে, কোন বিগারবেন গডা।
ও বন্ধ, ও বন্ধ, খারা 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 খারা।
হ্যাঁ তুই আইছস?
হ্যাঁ
তোর কি গুলো লাগবো নাকি? তোর বাপে খুলে লয়ে গেছে, ফেসবুক আইডি খুলে লয়ে গেছে।
এই সর্বনাশ,
মানে ব তোর বাপে এ কি সে যৌবনে বাতাস পাইছে নাকি?
কি জানি
হ্যাঁ আইডি খুলে লয়ে গেছে, আইডির মধ্যে নাম দিছে প্রিন্স রকি, তারপরে ম্যারিটাল স্ট্যাটাস দিছে সিঙ্গেল।
এই সর্বনাশ, নোটের মধ্যে আজকে বাদ গেল যদি না ধরি।
তোরা কইতে হইছিস তাহলে সিঙ্গেল হইলে? আর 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 একটা কথা শুনই শুনই, বুঝি আপনি খেলা ধরলে দেখি না গুগলে, হ্যাঁ ওই যে শিলা বেটাটা, হে বেটার ছবি প্রোফাইল।
হ্যাঁ আজকে আমি বাইত গেল, এর আজকে আমি না শিক্ষা দিছি, পরে দেখিস এর তো আজকে আমার দেহনের আছে।
বাপটা যেমন ফুটটা তো এমনই, তোরা দেহার আছে, তুইও তো এইটাই দেহস, আমি দেখি না।
আব্বার চরিত্রটা তো আমার বালার রমজান আছে, হ্যাঁ নিয়ে আইডি খুললা নে। আচ্ছা সমস্যা নাই, আমি একটা আইডি খুলতাছি। এমনি তো দশটা টাকা চাইলেই দেন, আইডিটা ফেম করে টি আনবাম। আইডি একটা খুলি, কি নাম কি দেওয়ান যা, এঞ্জেল মিয়া মালকোবা। হ্যাঁ নাম একটা দিছি। আব্বার আইডিটা কি কইলো, পিঞ্চেল লোকি। হ্যাঁ এ আল্লাহ ফিক্সার যে দিছে, সান দিছিল বেটাটা দুহাইতে গেলে যে। আচ্ছা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি,
ফেসবুক করলে কি আমি ভুল করে এলাম নাকি? এমবিটা লস হয়ে গেল, ওখানে একটা নোটিফিকেশন আইতাছে না, কি আর বলে সিরে নেব মানে। ইয়া আল্লাহ কি সুন্দর জেল জেল মালকু ভাই, ইয়া direct I love you they, I love you জান,
আব্বারে ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠাইয়া যায় বইলাম দেখি নে, এ সর্বনাশ, রিকোয়েস্টটা পাঠাইয়া বইতেও পারছি না, মেসেজ পাঠাইয়া দিছে দু, দেখি না কি পাঠাইছে, I love you. লুচ্চার ঘরে লুচ্চা পইলে I love you, ডাইন বাম না দেখে I love you পাঠাই দিছে ডাইরেক্ট। আচ্ছা আমি একটা ফিক্সার পাঠাইয়া দিই এইটা। হুম
I love you reply দেব। ইয়া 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 রিপ্লাই না কি ছবি, কি জিনিস আইছে এটা বড় বড়, ইয়াল্লা মানা করে আমার প্রেম হয়ে গেছে রে, আমার প্রেম হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি কইতে হবে। জান তোমার আমার ভালো লাগছে, আমার লগে দেয়া হরবা, আমি কিন্তু বসেছে কইতাছি বুঝছো।
আল্লাহ লুচ্চা সুদা নদীর ভিতরে দু বয়স পাঠাইছে, দিই না কি পাঠাইছে,
জান তোমার আমার ভালো লাগছে, আমি তোমার লগে দেয়া করবা, আমি কিন্তু বসেছে কইতাছি বুঝছো।
এই সর্বনাশ। আচ্ছা আমি পাঠাই। হ দেয়া করবাম, তুমি কও কোন দিন দেয়া করবা। আর ওই লোক দেয়া করার আগে না আমার তুমি পাঁচ হাজার টিয়া পাঠাও, বিকাশ নাম্বারটা আমি দিতাছি, ভালো পোশাক পরিয়া পরে তোমার সাথে দেখাটা করি নাকি, তুমি কি বলো?
মুড়ে হাঁস হাজার টিয়া চাইছে, তুমি বেশি চাইলে দিলাম বলে তোমার যা বড় বড় আমার ভালাই লাগে। ঠিক আছে ওই খরচটা সব একশো টাকা পরে সব হইরে দিলাম। জান তুমি আমার লগে দেখা করবা মঙ্গলবার দিন, এই যে রমনা পার্কের সি ভাড়ার মধ্যে উইয়া দেওয়া করবা বুঝছো। আর বালা কাপড় পিন্ধাইবা, কিন্তু শক্ত টক্ত কাপড় তলে পিন্ধাইও না।
নোটের প্রতি কত বড় খারাপ, কওয়ার লগা লগা টিয়া বাড়াই দিছে পাঁচ হাজার দুশো, এমনি দশটা টিয়া চাইলে দেনা। আচ্ছা সমস্যা নাই, হ্যাঁ ফিটিংটা আমি দিতাছি। আচ্ছা ঠিক আছে, তুমি সময় মতো আয়া পড়ো, আর আমি নরম কাপড় পরি এমু, সমস্যা নাই।
তুমিও যেমন করা জিনিস, আমিও গেট আপ করেছি একেবারে করা, যদি কন্ট্রোল না করতে পারি ফঞ্জা হইরে দিয়ে
লুচ্চা নদীর মতো আজকে আজকে যারা শিক্ষাটা দেম, জন্মের শিক্ষাটা আজকে দিতাম না।
দেরি সহ্য হইতাছে না, মেসেজ মারছে। হার আমি হারকের কাছে, হারকের কাছে উঁচি বাজে বইলু। ইয়া সুন্দর একটা জায়গা বইছে জানে, একটা গুন্ডা মেরে বইছো কে তুমি? জান তুই আমার এত ভালোবাসে রোডটার মধ্যে বই রইছ, আমার তো দেরিটা সহ্য হইতাছে না স্যার।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे? ওয়াল্লা ওয়াল্লা নদীর লুচ্চা করে লুচ্চা,
জামাইলে কইরা ওরে দূর
কত বড় সাহস, বদমাশে করে বাদ দাও, সামনে দশটা টাকা চাইলে দাও না।
এলা জামাল তুই।
লুচ্চা পাঁচ হাজার টাকা বাড়াই দিছো আমারে, হ্যাঁ পাঁচ হাজার টাকা বাড়াই দিছো, পাঁচ হাজার।